গ্রেনে ভাই আসছে না ভাই, ভয়ও লেগে যাচ্ছে কখন সামনে যাবো। ও ও মারতে এলাম না ভাই, কোথায় না স্পঞ্জ হয়ে গেছে ভাই, আসছেও না ভাই গ্রেনে, কম দে কম দে। ও ও দিল নে দে ভাই, মেরে দিয়েছিলাম ভাই। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? গ্রেনের ভিডিও নিয়ে আবার আমরা চলে এসেছি ভাই। এবার গ্রেনতে ভাই আমরা হার্ড মোডে ভাই স্কেপ করবো, ডোর এসকেপ ভাই। চেষ্টা করবো ভাই হার্ড মোডে এসকেপ করা ভাই, বিশাল ডেঞ্জারাস হবে ভাই। আর ডার্কও করে দিলাম ভাই, সব কিছু করে দিলাম ভাই, নাইট মোড সব কিছু এক্সট্রা লক মক সব করে দিলাম।
ভাই চলো ভাই এবার গেমটা স্টার্ট করে দে ভাই। আর তো ভাই বহুত খাতারনাক ভাই গেমটা, তোমরা দেখতে পাচ্ছ তোমরা গাইস অনেক ভয়ঙ্কর ভাই। সব গেমটা স্টার্ট হচ্ছে ভাই, হাড্ডি বাঁচলে ভাই এক হয়ে যাবে, এবার মার খেতে খেতে আমরা মারা যাবো আমরা।
হ্যাঁ একদম ভাই, পুরো গ্রেনে ভাই হার্ড মোডে কি স্পিডে ধরবে ভাই, আমাদেরকে তো স্পিডে আর দিবে না ভাই, যেরকম স্পিড সেরকম ভাই থাকবে না কি দেখে নে ভাই। ও গোটা ঘর কালো ভাই, আধার, এতে গেম কি করে খেলবো ভাই? পুরো গ্রেনে কোন ধার থেকে আসবে কিছুই বুঝতে পারবো না। তো ফটাফট আমরা একটা জিনিস করবো, এটা নেও কেন হাতে ভাই, নিচে থেকে ফেলে দাও ফটাফট এটা, আর আমরা ওপর দিয়ে ধীরে পালিয়ে যাবো ভাই অন্য ধারে। তো ফটাফট ধারে এই হয়ে গেছে, নয়স হয়ে গেছে, গ্রেনে ভাই ধারে যাবে। আর এই চারিদিকে ভাই নয়স হচ্ছে একদম কাঠের।
গাইস কতটা ভয়ঙ্কর তোমরা দেখতে পাচ্ছ গাইস। চলো আমরা জিনিসপাতি খুঁজে নিই, এখন দিয়ে কোনো কিছু বোঝা যাচ্ছে না গাইস। গ্রেনে ভাই অনেক স্পিড, এত ডেঞ্জার তোমরা দেখতে পাচ্ছ। নাইট মোড, ডার্ক মোড সব প্লে করে দিয়েছে আমরা। ও শর্টগানের পাট এখানে পড়ে আছে। চলো আমরা নিচের সাইডে চলে যাই, ভয় লাগছে গাইস, একটু প্ল্যাঙ্কের আওয়াজ হলে আমরা শেষ।
হ্যাঁ গ্রেনে একদম উড়ে চলে যাবে ভাই মারার লেগে। তো চলো এদিকে আমরা কিছু নেই, এখানে একটা নয়েজ করে দাও, আমরা ওই ধারে যেন পালাতে পারি, আমরা ওই ধারে যেন যেতে পারি ভাই। তো গ্রেনে চলে যাবে এই ধারে, আমরা করবো কি এই ধারে চলে যাবো একদম নিচের দিকে। আর শর্টগানের পাটটা লাগিয়ে দেবো, শর্টগান আমাদের দরকার আছে ভাই সব কিছুতে। ও নয়েজ হয়ে গেলো, ফটোফট পালা ভাই, নাহলে গ্রেনে যখন তখন চলে যাবে ভাই একদম আজকা।
হ্যাঁ আমি পালাচ্ছি পালাচ্ছি, চলো আমরা এদিকে চলে যাই। এদিকে তো কিছুই নেই। আর এই সাইডে গাড়ির সামনে ও মেলা কিছু লাগবে। চলো আমরা এখানে একটা কাজ করে গাইস, ওকে ট্র্যাপে ফাঁসানোর চেষ্টা করি আমরা। আবার ফেলো এইখানে গাইস, এইখানে ফেলেছি। এখন দেখে নি, এখন গ্র্যানি এদিকে চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা। বাস ভাই এদিকে নামা নামা নামা, আরে আরে বাস ভাই এটাকে অন করে দাও। লাও গাইস, তাহলে এটা মারা যাবে গ্র্যানি।
মরে যাবে ভাই একদম, কি ফাঁসালাম ভাই দেখলাম, মরলো বলে ভাই, মরতে দাও ওকে, আমরা চলে যাবো ওই ধারে, ফেসে যাক ভাই মরে যাক। ততক্ষণ আমরা এখানে কিছু খোঁজে নি ভাই, কই মোড়ার চিহ্ন তো আসছে না ভাই। চলো এখানে কিছু আছে নাই ভাই। উপরের দিকে ভাই কিচেনে একবার ডাইরেক্ট চলো ভাই কিচেনের দিকে। ও মরে গেছে দেখো ভাই গ্রেনে তিরিশ সেকেন্ডে লেগে, ফটাফট তিরিশ সেকেন্ড কাজ করতে হবে যেন গ্রেনে না মারতে পারে। তো মিট আছে ভাই, মিটটা আমরা পরে নেবো, নিয়ে নিলাম ভাই ভুল করে হাতে। তো চলো মিটটা নিয়ে নিয়েছি যখন, এখানে কি আছে? ও মাস্টার কি ভাই পেয়ে গেছি। চলো ডোর উপরে টুপরে খুঁজতে হতো ভাই, কোড মোড পাতে পারি আমরা মেলা কিছুই। তো এই ধারে আমরা চলে যাবো ভাই অন্যদিকে। তো এই ধারে একটা ঘর আছে, ঘরের দিকে কিছু পাচ্ছি কি দেখে নি আমরা।
আর গাইজ গ্রেনেড যখন তখন স্পঞ্জ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো আমাদের এও ককবেল এখানে আছে গাইজ, চলো ককবেলটা নাও। গ্রেনেড এখানে স্পঞ্জ হয়ে যেতে পারে ভাই, কোনো জায়গায় কোনো ঠিকঠাক নেই। তো চলো দেখা যাক এখন কি কাজ করতে পারি আমরা এখান থেকে। আওয়াজ করো।
গ্রেনে এতক্ষণ ভাই জিন্দা হয়ে গেছে আমাদের, বুঝতে পারছি আমরা। আমাদের একটা কাজ করতে হবে, চকমা দিতে হবে ভাই, চকমা দিতেই পারলে আমাদের কাজ হয়ে যাবে ভাই। আধারে কিছু বুঝতে পারছেন। আসছে আসছে আসছে, পালাও ধরে ভাই। গ্রেনে ভাই আজকে চলে যাও সামনে দিয়ে, পালা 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 পালা। এই ধারে আমরা আসলাম, নয় না হয়। তো চলো এমনি আমরা যাবো এবার উপরের দিকে। দেওয়াল দাল যাও না ভাই, দেওয়াল দাল গেলে ভাই নয়েস হয়ে যাবে। তো চারিদিকে ভাই নয়েস আর নয়েস, এটা প্ল্যাঙ্কের আবার নয়েস হয়ে গেলো। ফটাফট এই ধারে আমরা করবো কি, এখানে কিছু পাচ্ছি? ও হো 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 রাজাজি ভাই ব্যাপান পেয়ে গেছি আমরা। ফটাফট একটা হটা ভাই ব্যাপানের দিকে চলো আমরা, আমরা ব্যাপানের কাজটা করে নেবো ভাই। গ্রেনেকে টপকানোর, না টপকালে ভাই জীবনে গেম কমপ্লিট হবে না।
আর গাইজ তার টপ করে আমাকে কমপ্লিট করতে হবে গেমটা। আর এই তো সুইটা নাও। আরে আওয়াজ হয়নি, আওয়াজ হয়নি, আওয়াজ হয়নি গাইজ। এবার কি করবো? চলো এখানে আওয়াজ হতে পারে প্ল্যাঙ্কের। আরে প্ল্যাঙ্কের আওয়াজ আসছে না। চলো একটা কাজ করে এটাকে ফেলে দিই আমরা। আরে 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 এটা আমরা ফেলে দিই গাইস।
হ্যাঁ উঠা বসা করলে হয়ে যেত ভাই আমাদের প্ল্যাঙ্কের আওয়াজ মানে সব কিছুই। হ্যাঁ এখানে কোথায় করে ভাই উঠা বসা করলে আওয়াজ হয়ে যায়। তো গ্রেনে ভাই আসছে না ভাই, ভয়ও লেগে যাচ্ছে কখন সামনে যাবো। ও ও মারতে পারলাম না ভাই, পেছে কি যে পড়েছিল ভাই, ওটা পড়েছিল তাহলে মারতে পারলাম না। তো ফটাফট আবার আমরা এখানে ব্যাপারের কাছে চলে যাবো, ওকে মারবো, মেরে দম আমাদের।
গাইস কোনো ভয় করলাম না গাইস। ফটাফট দুদিন হয়ে গেল আমাদের, দুদিন বিটে গেল। আচ্ছা পালাবো কি করে তাই ভাবছি, পালানো তো ভাই চান্সই না একদম, কোনো গোটা ঘর গোটা খালি।
আহা গোটা ঘর খালি, আধারে আমরা বুঝতে পারছি না ভাই কেমনে কেমনে কি করে আসবে। তো এখানে নয়েজ করে, ও এখানে নয়েজ করে বেকার হলো তোমার। গ্রেনে যখন তখন চলে যাবে ভাই। আজকা গেল বলে আসলো বলে আসলো বলে,
আরে ভাই কি স্পিড গাইস, খুবই স্পিড।
তুমি ওখানে বেকার নয়েজ করলে ভাই একদম, না গ্রেনে আসতো না এদিকে। আমরা ঘরটা চেক করে পালিয়ে যেতে পারতাম একদম ভাই। গ্রেনে বারবার মেরে দিচ্ছে আমাদের একদম ধরে ধরে। চলো ব্যাপারের কাছে এবার আমরা চলে যাবো ভাই, ব্যাপারের কাজটা করবোই। তো ফটাফট আমরা ব্যাপারের দিকে চলে যাবো। এখানে নয়েজ করো না, আবার নয়েজ করো না ভাই, নয়েজ করলে ভাই বেকার হয়ে যাবে। যত তাড়াতাড়ি পারো এখান থেকে পালা চলো অন্যদিকে। তো এখানে আমরা ব্যাপারের কাজটা করে নেবো এবার। ও নয়েজ, ও ও গ্রেন আসছে, গ্রেন আসছে, গ্রেন আসছে, ফটাফট বলো ফটাফট বলো। ও চলে আসবে চলে আসবে চলে আসবে চলে আসবে চলে আসবে ভাই। এ ক্রো ক্রসবোটা নাও, ক্রসবোটা না উঠছে না কেন? উঠে পড় উঠে পড়। এই সুইটা নাও সুইটা নাও। হ্যাঁ এবার গ্রেনের আসতে দাও ভাই, এখানে আসতে দাও ভাই, মেরে দেবো একদম। উঠছিলই না ভাই, কি বলবো তোমাদের ভাই। আসতে দাও আসতে দাও, গ্রেনেকে টপকাবোই, নাহলে নিচের দিকে চলে যাও, নিচের দিকে থেকে মারা হবে ভাই। বেকার রিস্ক নিবো না ভাই আমরা। এদিকে এটা ফেলে দাও, এই পেস্তে এটা ফেলে দাও। হ্যাঁ এবার ওই ওইদিকে এবার আসতে দাও ওকে, আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও ভাই, আসতে দাও গ্রেনেকে আসতে দাও। আসছে না কেন ভাই? ও মেরে দিলাম ভাই। ফটাফট সুইটা নাও, উপরের দিকে ভাই চলো একদম, আমরা উপরের দিকে কাজটা করে নেবো। ওখানে একটা কাজ আছে আমাদের, ওই কাজটা এবার করে নেবো ভাই। এখানে ডয়ারটা চেক করে নে ভাই, ডয়ারটা চেক করতে হবে।
আবার ফেসে গেলাম ভাই ট্রাপে। ট্র্যাপে ভাই মাথা খারাপ করে দিচ্ছে, ট্র্যাপ ওটা ডেঞ্জারাস। তো ভাই এখানে কিছু পাচ্ছি কি দেখে নি।
হ্যাঁ গাইস ফরওয়ার্ড খুঁজিনি আমরা। আর ও বেঁচে গেছে মনে হয় হয়তো এতক্ষণ। আরে ভাই বেঁচে গেছে মনে হয়, কি যে করবো সেটা ভাবছি আমরা। চলো একটা কাজ করি, এটার কাজটা করি না আমরা গাইস, ফরওয়ার্ড কাজটা করে সুইটা নাও। ও বেঁচে গেছে হয়তো, কোনো না কোনো জায়গা আছে গাইস। ও আসলো বলে, ও আসলো বলে আমার মনে টানছে কোনো না কোনো জায়গায় আছে। কোন দিক দিয়ে সেটা আমরা দেখে নিই, জানিও না কোন দিক দিয়ে আসবে গ্র্যানি। আরে ভাই এবার মনে হয় মারা যাবো আমরা।
কম দিয়ে যে মারবে ভাই আমরা বুঝতে পারছি না ভাই। জিন্দা তো হয়ে গেছে ভাই গ্রেনে ভাই, কোথায় না স্পঞ্জ হয়ে গেছে ভাই, আসছেও না ভাই গ্রেনে, কম দে কম দে। ও ও দিল নে দে ভাই, মেরে দিয়েছিলাম ভাই, কি করে হলো ভাই এটা, মেরে দিয়েছিলাম ভাই, শর্ট করে দিয়েছিলাম আমরা।
আরে গাইস ভাই আমি ওকে মেরেও দিয়েছিলাম, তাও মরলো না ভাই। ডে ফোর ভাই, মনে টানছে না ভাই, এখান থেকে পালাতে পারবো। চার দিন ভাই মাথা ফাটিয়ে দিল, রক্ত শুধু বেরাচ্ছে মাথা দিয়ে।
চোখে মুখে ভাই পুরো কালসারে পড়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা একদম ভাই। আমরা এবার ভাই আমি গেমটা খেলবো ভাই, দেখতে পাচ্ছি কি পাচ্ছি কি দেখিনি ভাই আমরা। ও গ্রেনে তিরিশ সেকেন্ডে কি করে মরে গেল আপনি আপনি।
আরে ভাই সে তখন আমি মেরেছিলাম না, তো সেটার ফল মনে হয় এতক্ষণ মরে গেছে। তিরিশ সেকেন্ড পর একটু ধিমে চলো, তিরিশ সেকেন্ডের মধ্যে কাজ করতে হবে আমাদের ভাই। কত ভয়ঙ্কর রাত, ওরে বাপরে কিছু বোঝা যাচ্ছে না ভাই, তাও ঠিকঠাক করে খেলতে হবে আমাদের।
আহ ঠিকঠাক করে খেলতে হবে। তার আগে আমরা এখানে এটার কাজটা করে নেব ভাই, ফটাফট কাজটা করে নেবো। তো এখানে কি আছে ভাই, এটা খুলে দাও আর এটা খুলে দাও ভাই। তারপর এখানে কি পাবো, ও কার কি পেয়ে গেছে, কার কি পেছন থেকে আমরা কিছু না কিছু পাবোই। তার আগে ভাই গ্রেনিকে দেখতে হবে ভাই। এই ধারে আমরা একটু নয়েজ করে দিই ফটাফট। গ্রেনিকে এই ধারে আসতে দাও, আমরা ওই ধারে চলে যাবো সামনের দিকে। গ্রেনে ভাই সামনে প্লিজ থাকিস না ভাই, দূরে চলে যাবো আমি। পালা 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 পালা, দূরে পালা দূরে পালা দূরে পালাও,
হ্যাঁ গাইস ফরওয়ার্ড পালিয়ে যাই, যখন তখন গ্র্যানি স্পঞ্জ হয়ে গেলে গেল, ও বেঁচে থেকে। আরে যা এবার মনে হয় শেষ মনে হয় হয়ে যাবে। পালা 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 পালা। চলো এখানে আওয়াজ করে দিলাম আমরা। এখন গ্র্যানি এদিকে আসবে, আমরা এদিক দিয়ে পালিয়ে যাবো আমরা, আর ট্র্যাপ দিয়ে আটকে দেবো বাস, আবার তিরিশ সেকেন্ড লাই মেরে ফেলবো। তো আসতে দাও এখন।
আসতে দাও আসতে দাও আসতে দাও, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। গেটটা লাগাও, এই কাঠটা প্ল্যাংটা লাগাও লাগাও ধরে। আর এটা ভাই অন করে দাও, অনই আছে ভাই। মরে যা মরে যা মরে যা গ্রেনে ভাই। মরতে মরতে আমরা করবো কে, পাখির খাবারটা নিয়ে ভাই উপরের দিকে চলে যাবো। ততক্ষণ মরতে মরতে আমরা উপরের দিকে মেলা কিছু করে করতে পারবো ভাই। তারপরে আবার তিরিশ সেকেন্ড বাবা মরার পরও। তো ফটাফট এদিকে চলো ভাই। আর এর পাশে কি আছে আমাদের দেখতে হবে একবার। আর পাখির খাবারটা নিয়ে ভাই কাকের কাছে চলো ভাই, কালো কাক, পুরো একদম কালো ভাই। তো তার আগে আমরা ভাই চেষ্টা করবো ভাই, মাছটাকে পেয়ে গেছে লাস্ট আমাদের হাতুর লাগবে, মেলা কিছু লাগবে ভাই। এখনো পুরো আমাদের ভরসা পাচ্ছি না ভাই গেমটা স্কিপ করতে পারবো। শর্টগানের পাট রয়েছে এখানে। তো ফটাফট এধারে চলো ভাই। আর পাখির খাবারটা এখানে দিয়ে দাও। আর গ্রেনে জিন্দাবাদে এতক্ষণ হয়ে যাবে, সে ব্লগার কি পেয়ে গেছি আমরা। আর এর নিচে কিছু পাচ্ছি দেখে নে, ও যেটা আমাদের দরকার নেই সেই জিনিসটা পেলাম।
হ্যাঁ ফটাফট চলো এখন সেফটির কাজটা করে নিই। গ্রেনা হয়তো এতক্ষণ বেঁচে গেছে, হয়তো বেঁচে গেলেও কিছু করতে পারবো না। ওইদিকে আওয়াজ করে দিয়েছে যেমন, এইদিকে কাজটা করে নি আমরা। চলো চলো ফটাফট, কতটা আধার কিছুই বোঝা যাচ্ছে না ঠিকঠাক ভাবে।
হ্যাঁ গোটা কিছু বুঝতে পারছি না ভাই। তো এখানে দেখো ভাই বেকার ভাই জিনিস দিল। তো এমনি আমরা চলে যাবো, এধারে আওয়াজটা করে দেবো ভাই ফটাফট। আর এদিকে কি পাচ্ছি দেখে নে ভাই, কিছুই নেই। এ ধারে তো একবার এসেছিলাম ভাই, কোথায় কিছু পাচ্ছিলাম না, কোথায় না কোথায় তো আমাদের মেশিন যাচ্ছে ভাই, উপরের দিকে যেতে হবে। চলো একটা কিছু ঢপ মপ কিছু নিয়ে ভাই উপরের দিকে যাবো, প্ল্যানটা সরানোর চেষ্টা করবো ভাই আমরা। তার আগে ভাই কমতে যাবো ভাই, আমরা বুঝতে পারছি না। এই ধারে ঘুরে যাবো নাকি? এদের একটু নয়েজ করে দিই, তারপর এই ধারে ঘুরে যাবো। তো এই ঢপটা ফেলে দাও, আর এবার গ্রেনেকে আসতে দাও ভাই, আরে নিচের দিকে পড়ো ভাই। গ্রেনেকে আস্তে আস্তে আমরা উপরের দিকে চলে যাবো ভাই, একটা জিনিস খোঁজ কিছু নিয়ে হাতে, ওখানে কি ফেলেছিলাম নাকি ওটা নিয়ে চলে যাবো উপরের দিকে। তারপর উপরে একটা আওয়াজ করবো, তাহলে প্ল্যানটা ভাই ফাটিয়ে দেবে ভাই গ্রেনে, আর আমাদের ওখানে কিছু না কিছু পাবো একদম। তো ফটাফট ভাই, ও হো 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 হো, গ্রেনে ভাই এখানে আছে, মেরে দেবে নাকি ভাই? সে প্লকেটা কি তোলো, মেরে দেবে নাকি ভাই? একদম বুঝতে পারছি না আমরা। গ্রেনে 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 চলে যা চলে যা চলে যা চলে যা। এখানে নয়স হবে না, না ভাই এখানে নয়স হচ্ছে না, পুরো মাটি ভাই, এখানে নয়স হবেও না। কি ভাই গ্রেনে গিলেজ হয়েছে নাকি ভাই? পালা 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 পালা,
ঠান্ডা তুলবো না। হ্যাঁ গাইস চলো এখন আওয়াজ যাচ্ছেও না বুড়ি, বুড়িটা গেলে আমাদের কাজ শুরু করবো আবারও। আরে আরে যা যা যা, খুবই রাগও চড়ছে আমার। আওয়াজ করো আরেকবার, তারপর ও যদি পারলে যাই থেমে, ও দেখা যাক, করো আওয়াজ। আরে এই সাইডে এই সাইডে মালটা ঘোরাও স্ক্রিন, আরো ঘোরাও আরো ঘোরাও। আরে আরে কি হলো কি হলো এটা? চলো এবার ফেলে গাইস। আরে স্ক্রিনটা ঘোরাও, হবে না হবে না হবে না, এখানে মারা যাবে। আরো স্ক্রিনটা ঘোরাও। হ্যাঁ এই তো আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। চলো এবার দেখে নে গাইস। আরে গ্র্যানি ফ্রিজে গেছে মনে হয়।
বাইরে যাওয়া মাত্র মেরে দেবে ভাই আমাদের। যাচ্ছে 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 ভাই যাচ্ছে, চলে যা চলে যা পাগল বুড়িয়া চলে যা। এখানে করবো ভাই ঢপটা ফেলে দেবো আর আমরা উপরের দিকে চলে যাবো। যাতে দাও ওকে, যাতে দাও ওকে, মেরে দাও, যাতে দাও। কিছু দেখতে পাচ্ছি না ভাই, কখন যাবে নাকি, যাচ্ছে না যাচ্ছে নাকি, নাকি একটু থেমে যায় ভাই, তাহলে আমাদের এটা বুঝতে পারবো। ও তো চুহা যাচ্ছে ভাই, পেচ পেচ চলে গেল ভাই এখন। চলো আমরা আবার নয় ছিল নয় হলো ভাই, বেকার বেকার আবার নয় হলো ভাই, আবার আসছে ভাই গ্রেনে। কি ভাই এটা, একদম রাগ উঠে রয়েছে আমাদের। গ্রেনে আস্তে আস্তে এবার আমরা ঘুরে চলে যাবো ওই দিক থেকে।
আর গাইস ফটাফট এখন উপরে দেওয়া যায় আমরা। গ্র্যানি তো ওইখানে চকমা দেওয়া হয়ে গেছে আমাদের, এখন তাড়াতাড়ি এদিকে আমাদের কাজগুলো করে নিতে হবে। চলো উপরের দিকে চলে যাই আমরা।
আর হাতে যে জিনিসটা লেগেছে সেটা দরকার নেই গাইস। সে প্লগার অলরেডি খুলেছি আমরা, এখন আমরা উপরে উপরে যাবো আমরা একদম উপরে। চলো এখানে আওয়াজ করে দিই আমরা। আওয়াজ করে দেওয়ার পর গ্রানে যখন আসবো আমরা উপরে দিয়ে চলে যাবো আরামসে। এখন আমার থামার ব্যাপার, আওয়াজ আসলে দরজা খুলবে, আমরা উপরে উঠে নেবো। খুলো খুলো খুলো, ফটাফট চলে যাই এখন আমরা। চলো চলো, আরে এদিক দিয়ে আওয়াজ আসছে, চলো তাও আমরা পালিয়ে যাই পালিয়ে যাই, টাইম আছে। চলো ট্র্যাপ না লাগানো থাকে তাহলে ঠিক আছে, নাই তো আমরা আরাম করে উপরে চলে যাবো।
ফটাফট চলে যাবো ভাই। তার আগে আমরা করবো এখানে দেখো ভাই, এখানে একটা জিনিস আছে, এখানে এটা ফেলে দাও আর ফটাফট এখানে লুকিয়ে রো। গ্রেনেডকে আসতে দাও, ফের এটা ফাটিয়ে দেবে আমাদের, আমাদের কাজটা হয়ে যাবে ভাই। আর গ্রেনেডকে আসতে দাও, আসতে দাও, আসতে দাও ভাই। ওই তো চলে এসে দেখো ভাই, আর কি করবে, কাজটা করলো না, ভালো করে ফেলেছিলাম তাও করলো না। আবার আমরা চেষ্টা করবো ভাই গ্রেনেডকে যেতে দাও আগে, তারপর দেখে নেবো।
হ্যাঁ গাইস, ও চল চলে যেতে দাও। চলো আমরা উঠে পড়ি এখন, এখন আবার ট্রাই করবো আমরা। ওকে যেতে দাও জিনিসটা নাও, বাস চলে যেতে দাও গাইস। মনে হয় বুঝতে পারিনি। আরে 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 এখন ফেলতে দাও না, মারা যাবে মারা যাবে, দেখে নেবে দেখে নেবে দেখে নেবে। এবার মনে হয় শেষ, ওকে পুরো যেতে দেবো, তারপর তো এবার মনে হয় শেষ। মেরে ভাই মাথা ভাই আবারও কুচি করে দিল আমাদের গাইস। ভাই সব ছি ছি ভাই, লাস্ট দিন ভাই, সময় চলছে গাইস, আমাকে পালাতেই হবে, চেষ্টা করবো আমরা।
আ ভাই কি ভাই মেরে দিল বারবার, মেরে দিচ্ছে ভাই, ভাই মেরে দিচ্ছে বারবার একদম ভাই, কি করে মেরে দিচ্ছে হার্ড মোডে ভাই। আমরা এটা করে ভুল করেছি আধার ভাই, আধারটা আমাদের করতে হতো না, বেকার ভুল হয়ে গেছে আধার। ও হো হো হো, ট্র্যাপ পেঁচিয়ে দিয়েছে ভাই, ট্র্যাপটায় আমরা ফাঁসবো না। তার আবার আমরা চেষ্টা করবো ভাই। এখানে এটা নাও আর এরকম ভাবে ফেলে দাও ভাই। কোথায় পড়ছে দেখলে ভাই, আবার পড়ছে না, নিচু করে ফেলতে হবে, নাহলে নিচু করে ফেলে দেবো গেলে না আবার আসবে আবার ভাই, ওই জিনিসটা হবে নাকি ভাই। চাতে দাও, যাতে দাও, চলে যা। ট্র্যাপ ফেলে দিল ভাই, এবার ওখানে ট্র্যাপ ফেলে দিল একদম ভাই। গ্রেনে তো বেকার করছে ভাই, আমাদের শেষ করে দিচ্ছে। গ্রেনে যখন আসবে ভাই সেটিং এ হাত মেরে দেবো, মারতেও পারবে না ভাই। কি ভাই গেমটা।
হ্যাঁ দাদিকে যেতে দাও গাইস, এখন যাওয়ার অপেক্ষায় আমরা আছি, চলে গেলে আমরা কাজটা সেরে ফেলবো। আর ঠিকঠাক ভাবে ফেলতে হবে না তো আরেকবার মতন মারা যাবো আমরা
আর যাতে দাও, যাতে দাও, এবার আমরা লাস্টে উঠবো। ওকে যাতে দাও। এতক্ষণ বাদে নিচে একটু সিঁড়ি অবধি চলে গেছে। এর আমরা মালগুনা নিই ভাই, যেটা আমাদের দরকার, এটা নাও। ও এতক্ষণ বাদে মেলার নিচে চলে গেছে, তো আমরা এবার চেষ্টা করবো ভাই ফেলার। এখানে এরকম ফেলবো নাকি?
গাইস। তো আমরা এটাকে আমরা ফেলে দিই গাইস। চলো আমরা এই দেখো ফেলে দিলাম। এখন আমরা লুকিয়ে পড়ে আমরা গাইস, আরেকজন কাছে গাইস ফেলতে দাও, তাও মনে হয় হয়ে যাবে এবার। চলো আসতে দাও।
হ্যাঁ আসতে দাও, আসতে দাও ভাই, এবার আসতে দাও। আমরা দেখিনি ভাই, ফাটিয়ে দিয়েছে এবার। এখানে ধোঁয়া ধোঁয়া উঠছে ভাই, আসছে না কেন? চলে গিরানি, গ্রেনে আসছে না ভাই, শুনতে পাইনি নাকি ভাই? উঠা মাত্র চলে যাবে নাকি এবার? শুনতে পাইনি ভাই, বাধাই গ্রেনে আসছেও না এখন অব্দি। আর ভাই কি ভাই বলবো। তো আবার একটা নাও, এবার এখানে আস্তে করে ফেলে দাও। চলো আবার আমরা লুকিয়ে রবো। এর গ্রেনে বাধাই ফাটিয়ে দেবে যত সম্ভব লাগছে, একটু পাশে পড়েছে ওটা, ফাটিয়ে দেওয়া যায় না ভাই প্লিজ। কি ভাই গেম ফেলছে আমি সুজার পড়ছে বামদারে ভাই, একদম আসছে না কেন? কি হয়েছে ভাই গ্রেনের ভাই, আমরা কি হয়েছে কিছু বুঝতেছি না। চুহা মুহা চলে শার্ট ভাই, মাথায় রাগ উঠেছে। কোথায় কি হচ্ছে তা দেখবো এবার আমরা। গ্রেনে যে কি করছে ভাই,
ও ভাই ওখানে আমাদেরকে ধাপ্পা দিয়ে দিল গাইস। আর গেমটা মনে হয় কমপ্লিট করতে পারলাম না গাইস। এই কি সিন হচ্ছে চলো দেখা যাক।
কি সিন যে হচ্ছে ভাই। এখানে সামনে একটা প্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি যেটা ফাটা,
হ্যাঁ সামনের দিকে আধার জেল, ওইটা সেই জায়গাটা তো ওইটা, হ্যাঁ সেই জায়গাটাই। পেছনে কে, চলো দেখা যাক। ও গ্রেনি গাইস হাসছে ভাই, তোমরা দেখতে ও নিচুতে দেখাচ্ছে কেন রে ভাই? ওই জায়গাটা ফাটা আছে, আমাকে ফেলে দেবেন কেমন হয়? ও হাত তুললো, চলে গেল। গেম ওভার গাইস, মাউস ট্র্যাপে পড়ে।
মুখ টুক ছিদলে দিল ভাই মাউস ট্র্যাপে। তো আমাদের ভাই গেমটা ভাই কমপ্লিট করতে পারলাম না। গেমটা যদি তোমরা কমপ্লিট লিখতে চাও তাহলে এটা ভর ভরকে ভাই তোমরা সাপোর্ট করো, তাহলে আমরা গেমটা কমপ্লিট করার মানে চেষ্টা করবো ভাই, মানে কমপ্লিট করে দেবো হান্ড্রেড পার্সেন্ট ভাই। চান্স তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই। আর আবার ওরা বলতে আছি।